আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আজ আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচি পালন করছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দিবসটি উপলক্ষে বাণী দিয়েছেন। রাষ্ট্রপতি তার বাণীতে বলেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তার দীর্ঘ রাজনৈতিক জীবনে দেশ ও জনগণের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন। তিনি ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়েছেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আঠারোশো আশি সালের বারোই ডিসেম্বর সিরাজগঞ্জ জেলার ধানগড়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালের এই দিনে ঢাকার তৎকালীন পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। পরে টাঙ্গাইলের সন্তোষে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আজীবন অধিকার বঞ্চিত, অবহেলিত ও মেহনতি মানুষের স্বার্থ রক্ষায় নিরবচ্ছিন্ন সংগ্রাম করে গেছেন। রংপুর পাবলিক লাইব্রেরি হল মিলনায়তনে আজ সাংবাদিকদের সাথে আমার বাংলাদেশ পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় তিনি বলেন, দেশের বর্তমান প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক নির্বাচন জটিল বিষয় হয়ে দাঁড়াবে। দেশের কিছু উন্নত কিংবা বেশি শিক্ষিত এলাকায় সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন করা যেতে পারে, তবে এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর আরও আলোচনা প্রয়োজন। তিনি বলেন, আন্দোলন করা ছ কোটি তরুণ বর্তমান সরকারের কাছে নির্বাচন নয়, সংস্কার চেয়েছে। সরকারকে সংস্কারের পাশাপাশি নির্বাচনের দিকেও এগিয়ে যেতে হবে। সীমান্ত হত্যা নিয়ে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, বর্তমান সরকার প্রতিবাদ করায় গত তিন মাসে দেশে সীমান্ত হত্যা কমেছে। মতবিনিময় সভায় আমার বাংলাদেশ পার্টির কেন্দ্রীয় ও স্থানীয় নেতাগণ উপস্থিত ছিলেন। বাংলাদেশ বেতার রংপুরের সাতান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বেতারের অংশীজন ও শ্রোতাদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই জুলাই বিপ্লবে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। রংপুর বেতারের প্রচার ভবন সম্মেলন কক্ষে গতকাল অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় বাংলাদেশ বেতার সদর দপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ আনোয়ার হোসেন মৃধা প্রধান অতিথি ছিলেন। বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের আঞ্চলিক পরিচালক মোহাম্মদ আব্দুর রহিমের সভাপতিত্বে অনুষ্ঠানে বাংলাদেশ বেতার সদর দপ্তরের পরিচালক লিয়াজো ও শ্রোতা গবেষণা অনুবিভাগ শ্যামল চৌধুরী, রংপুর বেতারের আঞ্চলিক বার্তা নিয়ন্ত্রক মোহাম্মদ আল আমিন ও রংপুর বেতারের উপ আঞ্চলিক পরিচালক মোহাম্মদ রাশেদ খান অন্যান্যের মধ্যে বিশেষ অতিথি ছিলেন। মতবিনিময় সভায় বক্তারা প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ বেতারের মানোন্নয়ন বিষয়ে প্রত্যেকেই তাদের নিজ নিজ মতামত তুলে ধরেন এবং শ্রোতাদেরকেও আলাদাভাবে তাদের মতামত তুলে ধরার সুযোগ দেওয়া হয়। বেতারের সাবেক ও বর্তমান কর্মকর্তা, শিল্পী, সংগঠক, উপস্থাপক, কলাকুশলী ও শ্রোতা ক্লাবের সদস্যগণ সহ প্রায় পঞ্চাশ জনেরও বেশি সুধীজন এতে অংশ নেন।
জয়পুরহাটে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা আজ কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে সভাপতিত্ব করেন। সভায় জেলার বিভিন্ন দপ্তরের চলমান উন্নয়নমূলক ও জনহিতকর কার্যক্রম নির্ধারিত সময়ের মধ্যে শেষ করার তাগিদ সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও স্থিতিশীল রাখার লক্ষ্যে সংশ্লিষ্টদের নিয়মিত বাজার মনিটরিংয়ের ওপর গুরুত্বারোপ করা হয়। এছাড়া চলতি আলু চাষ মৌসুমে কোনো ব্যবসায়ী বা ডিলার সিন্ডিকেটের মাধ্যমে যেন আলু বীজ বেশি মূল্যে বিক্রি করতে না পারে সে ব্যাপারে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ প্রদান করা হয়। সংশ্লিষ্ট কমিটির সদস্যগণ সভায় উপস্থিত ছিলেন। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী, নাগেশ্বরী ও ফুলবাড়ী উপজেলার গণমাধ্যম কর্মীদের সাথে বাল্যবিবাহ প্রতিরোধে দিনব্যাপী এক কর্মশালা গতকাল নাগেশ্বরী উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। নাগেশ্বরী উপজেলা নির্বাহী কর্মকর্তা শিব্বির আহমেদ এতে প্রধান অতিথি ছিলেন। কর্মশালায় বক্তারা বাল্যবিবাহ প্রতিরোধে মেয়েদের নিরাপদ পথচলা নিশ্চিত করার অঙ্গীকার, শিক্ষা প্রতিষ্ঠান, কর্মস্থল, রাস্তাঘাট ও গণপরিবহনকে নারীবান্ধব ও যৌন হয়রানিমুক্ত সহ যৌতুক নিরোধ আইনে সাজার পরিমাণ বাড়িয়ে আইনকে যুগোপযোগী করার যে উদ্যোগ সরকার নিয়েছে তা দ্রুত বাস্তবায়নের দাবি জানান। প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের সহযোগিতায় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা এর আয়োজন করে। প্রতি বছরের ন্যায় এবারও জয়পুরহাটের কালাই উপজেলার পাঁচশিরা বাজারে আজ দিনব্যাপী ঐতিহ্যবাহী নবান্নে মাছের মেলার আয়োজন করা হয়েছে। মেলায় রুই, কাতলা, মৃগেল ও সিলভার কার্প সহ হরেক রকমের মাছের সারি সারি দোকান বসেছে। নবান্ন উৎসব উদযাপনে এলাকার প্রতিটি বাড়িতে মেয়ের জামাই সহ স্বজনদের দাওয়াত দিয়ে আপ্যায়ন করা হয়, আর তাদের আপ্যায়িত করতে এলাকার মানুষরা মাছ কিনতে এই মেলায় ভিড় জমান। এই মেলায় এবার বিশ থেকে সর্বোচ্চ বাইশ কেজি ওজনের কাতল মাছের আমদানি হলেও দশ থেকে পনেরো কেজি ওজনের রুই, গ্লাস কার্প ও সিলভার কার্প মাছের আমদানি হয়েছে ব্যাপক। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।